আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য অর্থাৎ দেশ ও প্রবাসে থাকা ব্যাংক গ্রাহক বা ব্যাংকের সাথে জড়িত অথবা ব্যাংক থেকে ঋণ সুবিধা নেয় ছোটোখাটো ব্যবসা প্রতিষ্ঠান, এমনকি কৃষিকাজ করতে আগ্রহী যারা, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ। আমরা দেখতে পাচ্ছি স্বল্প সুদে ঋণে স্বস্তি 1.75 লাখ নতুন কৃষকদের, অর্থাৎ 1.75 লক্ষ নতুন লোক স্বল্প সুদে ঋণ নিতে পেরেছে যে ব্যাংক থেকে। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। আপনারা জেনে থাকবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে ব্যাংক সম্পর্কিত আর্থিক সকল আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জনে ফসল ও শস্য উৎপাদনের জন্য ঋণ বিতরণে নতুন রেকর্ড গড়েছে বাংলাদেশ কৃষি ব্যাংক। গত অর্থবছর মাত্র 4 থেকে 5% সুদে 3,000 কোটি টাকার বেশি ঋণ পেয়েছেন 1.75 লাখ কৃষক। স্বল্প সুদে এ ঋণে স্বস্তির শ্বাস নিচ্ছেন তারা। পাশাপাশি অন্য ব্যাংকে আমানত কমলেও বাংলাদেশ কৃষি ব্যাংকে আমানতের পরিমাণ 5,000 কোটি টাকা বেড়েছে। 2024-25 অর্থবছরে দেশের 1,038টি শাখা ও উপশাখার মধ্যে ব্যাংকটি সঞ্চয় সংগ্রহে উল্লেখযোগ্য উন্নতি করেছে। কৃষি ব্যাংক প্রতিবেদনে অনুযায়ী আমরা যেটা জানতে পারি, সরকারি নীতি বাস্তবায়নে অংশ হিসেবে চলতি 2025-26 অর্থবছরের 18 সেপ্টেম্বর পর্যন্ত ঋণ বিতরণ করেছেন 1,756 কোটি টাকা। 2024-25 অর্থবছরে 1,78,386 জন নতুন কৃষক 3,116 কোটি টাকার ঋণ সুবিধা পেয়েছে। ওই অর্থবছর মোট কৃষি ঋণের পরিমাণ ছিল 9,056 কোটি টাকা, যা আগের অর্থবছরে 8,895 কোটি টাকার তুলনায় বেশি। এছাড়া ক্ষুদ্র কুটির ও মাঝারি শিল্প খাতে ঋণ বিতরণ 2024-25 অর্থবছর ছিল 5,535 কোটি টাকা, যা আগের অর্থবছর 4,433 কোটি টাকার তুলনায় বেশি। চলতি অর্থবছরের 18 সেপ্টেম্বর পর্যন্ত এ খাতে ঋণ বিতরণ হয়েছে 895 কোটি টাকা। গবেষণা সংস্থা এক্সচেঞ্জ ইনিশিয়েটিভের অর্থনৈতিক বিশ্লেষক এম হেলাল আহমেদ জনি জাগো নিউজকে বলেন, বন্যা ও খরায় ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য সস্তা ঋণ অত্যন্ত জরুরি। কৃষি ব্যাংক এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সরকারের কৃষিনীতি বাস্তবায়নে অন্য ব্যাংকেও এগিয়ে আসতে হবে, নতুবা খাদ্য উৎপাদন কমে পণ্যের সরবরাহ সংকুচিত হয়ে মূল্যস্ফীতি বাড়বে, যা সাধারণ মানুষের জীবনে অতিরিক্ত চাপ সৃষ্টি করবে। আমরা এখান থেকে যে দুইটা বিষয় বুঝতে পারলাম, বাংলাদেশ কৃষি ব্যাংকের আমানত বৃদ্ধি হয়েছে ৫,০০০ কোটি টাকা, অর্থাৎ বাংলাদেশ কৃষি ব্যাংক এখন অনেক ভালো অবস্থানে অবস্থান করছে। অর্থাৎ আমানত রাখার জন্য বাংলাদেশ কৃষি ব্যাংক একটি ভালো জায়গা। যদিও এখানে আমানতের রিটার্নের পার্সেন্টেজ কম, কারণ তারা কম পার্সেন্টেজেই ঋণ বিতরণ করে থাকে 4 থেকে 5%-এ। সেই হিসাবে আমানত রাখলেও কিন্তু ওইখানে আপনাদের ওইভাবে কম পার্সেন্টেজে রাখতে হবে, কিন্তু আপনাদের আমানত সেফ থাকবে। আর একটা বিষয় বুঝতে পারলাম, কৃষি ব্যাংকের মাধ্যমে কৃষক সহ ছোট বড় ব্যবসা প্রতিষ্ঠান খুলতে চাইলে আপনারা সেখান থেকে ঋণ নিতে পারবেন স্বল্প সুদে। এই দুইটি বিষয় আমাদের অনেক ভালো লেগেছে এবং অনেক গুরুত্বপূর্ণ বিষয় ছিল দুইটি। যারা নিউজটি শুনে একটু উপকৃত হয়েছেন বা হবেন বা ভালো লেগেছে, তারা নিউজটিতে একটি লাইক দেবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। কমেন্টে যদি কোনো মতামত থাকে জানাতে পারবেন। আসসালামু আলাইকুম।